হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার সামনে যে কবুতরগুলো দেখছেন এগুলো হলো বাচ্চা কবুতর, এগুলোকে সৌদি আরব সুলভার কবুতর বলা হয়। আর আমরা এবারকার চিন্তা করছি যে আমাদের খামারে যেহেতু কবুতরগুলো বুড়া হয়ে গেছে, বড় কবুতরগুলো নিয়মিত ডিম দিচ্ছে না, ডিম দিচ্ছে তো আবার ডিম একটা ফুটে আরেকটা ফুটে না, আবার দুইটা ভুল যায়। তো এই কারণে আমাদের খামারে প্রচণ্ড লস হইতেছে, ঠিকমতো আমরা বাচ্চা পাইতেছি না। এবং খাবারের দাম আপনারা অনেকেই জানেন যারা কবুতর পালেন, খাবারের দাম এখন অনেক। তাই আমরা ভাবলাম যে আমরা এই সম্পূর্ণ রমজানে আমাদের যতগুলো কবুতর হয়, যে এখানে আছে ফ্রান্সি কবুতর আর আপনার সাদা কবুতরগুলো আপনারা অনেকেই দেখছেন যে ওইগুলো হলো সিলভার কবুতর, মিশরীয় জাতের। তো আমরা ভাবছি যে এই কবুতরগুলো যেহেতু বড় সাইজের হয়, তার জন্য আমরা এই দুইটা সাইজ আমরা বড় করব। আর যেটাকে সৌদি আরব জাজেল বলা হয়, রেসার কবুতর বাংলাদেশের, ওইটা আমরা বড় করব না, কারণ ওইটা বেশি বড় হয় না, বাচ্চা খুবই ছোট হয়। আর যেহেতু এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, এটি কিন্তু 2 মাস হয় নাই বাচ্চাগুলা, শুধু খাবার খাওয়া শিখছে। আমি খাবার খাওয়া শিখছে তার জন্য আলাদা করে ফেলছি, যাতে বোরা কবুতরগুলো আবার ডিম পাড়তে পারে এবং আবার যাতে বাচ্চা ইয়া করতে পারে। তো আমি যে সাদা কবুতরগুলো বলছিলাম এগুলো হলো এই সাদা কবুতর, এটি অরিজিনাল মিশরীয় জাতের। দেখেন এইখানে কিন্তু 2 মাস বয়স হয় নাই, বাস খাবার খাওয়ার পরে খাবার খাইতে পারে এরকম কবুতরগুলো আমি এখানে আলাদা করে রাখছি। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এবং কত বড় হয়ে গেছে। আর এগুলা যখন 5-6 মাস পরে ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এক একটা কবুতর আপনি দুই হাত দিয়েও বের পাবেন না, মাশাআল্লাহ খুবই বড় সাইজের হয়। তো এখানে আমি প্রায় 27 জোড়ের মতো রাখছি। তো এখন বিকালের সময় খানা দিতে আসলাম, খানা দিতেছি। তো সবাই দোয়া করবেন যাতে আমরা এই বাচ্চাগুলো বড় করতে পারি, কারণ বাচ্চা থেকে যদি আপনি ডিম উৎপাদন করতে পারেন বাচ্চা বড় করে, তাহলে আপনি খামারে লাভবান হবেন। কারণ বাচ্চা কবুতর ডিম নিয়মিত দেয়, এই কবুতরটা থেকে আপনি 4-5 বছর একটানা সার্ভিস পাবেন। তার জন্য আপনাদের বলি যে আপনারা বুড়া কবুতর না রেখে আস্তে আস্তে বাচ্চা কবুতর দিয়ে খামার তৈরি করার চেষ্টা করবেন। তো আমরা আমাদের খামারে যত বুড়া কবুতর আছে সবগুলো আস্তে আস্তে বিক্রি করে দিব এবং বাচ্চা কবুতরগুলো।